শেয়ার করতে পারবো না সরি কানাকাটা পড়িয়ে আমি যেভাবে আসলে পারফরমেন্স গুলো করা হয় ওর থেকে একদম একদম ভিন্ন রকম কিছু নিয়ে আসাটা একটা চ্যালেঞ্জ ছিল মা শব্দটার সাথে আমার অনেক বেশি হয়তো ওই কানেকশনটাই হয়তো সবাই দেখতে পেয়েছে একটা সত্যি কথা বলবো আপনার খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন আমি যখন স্টেজে উঠছিলাম আমি জানি না এই ফিলটা আমি কীভাবে আপনাদেরকে বোঝাই যখন আমি জাস্ট টার্ন করে আমি সবার দিকে তাকালাম আমার আমার কোনো আমি সমস্ত নাচের মুদ্রা টুদ্রা সব কিছু হারিয়ে ফেলেছিলাম আমার মনে হচ্ছিল না আমার তো নাচ আমি তো নাচবো তখন আবারও স্টার্ট করেছিলাম আপনার খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন স্বামীর থেকে বেরোনোর সাথে সাথে সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিল যে আমি শুধু বাংলাদেশকেই ফিল করেছি আমার মানুষজনদের আমার আমার ভাষার লোকজনদের তো আমার আমার মনে হয়নি যে আমি আসলে অনেক দূরে চলে গেছি আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যেই দাঁড়িয়ে আমি খুব চাচ্ছিলাম এবারে একটু একটু অন্যরকম ভাবে ভিন্নভাবে সবাই সময় আসতে পাঠানো যেটার আমি আমার অনেক সাহস নিয়ে আসলে তাদের সাথে আমার আইডিয়াটা শেয়ার করেছিলাম আমার আমার খুব ইচ্ছে করছিল যে এরকম একটা পারফরমেন্স করার জন্য তারাও অ্যালাউ করেছে তারাও অনেক খুশি হয়েছে আমার আমাকে এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করেছে তো আমার আর কনফিডেন্সটা তখনই বেড়ে গেছিলো আমাদের হাতে খুব কম টাইম ছিল আমি খুব কম সময়ের মধ্যে এই ডিসিশনটা আসলে নিতে হয়েছিলো কিন্তু আমার মনে হয় সবার অনেক ভালোই লেগেছে সবাই অনেক এনজয় করেছে একটা সত্যি কথা বলবো আপনার খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন আমি আমি যখন স্টেজে উঠছিলাম আমি জানি না এই ফিল্ডটা আমি কীভাবে আপনাদেরকে বোঝাই যখন আমি জাস্ট টার্ন করে আমি সবার দিকে তাকালাম আমার আমার কোনো আমি সমস্ত নাচের মুদ্রা টুদ্রা সব কিছু হারিয়ে ফেলেছিলাম কারণ আমার শুধু আমি এতগুলো চোখ দেখছিলাম আমি এই সাউন্ড সবার সামনে সবার সাথে এত মানুষের সামনে যে এই রকম এই মিউজিকটা আসলে বাজবে তখন আমার মনে হচ্ছিল আমি শুধু গানটাই শুনি আমি আমি নাচতে পারছিলাম না তখন তখন আমার মনে হচ্ছিল না আমার তো নাচ আমি তো নাচবো তখন আবারও স্টার্ট করেছিলাম আপনার খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে আমি প্রথমে কিন্তু থমকে গেছিলাম কারণ এই যে মিউজিকটার মানে এই শ্যুটটা এই টানটা আমরা একদম ছোটোবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি তো তো এটার মধ্যে কোথাও একটা আমাদের প্রাণ মানে প্রাণের খুব কাছের একটা গান তাই না তো হ্যাঁ আমার আমি একটু স্লিপ করছিলাম ওই সময় হ্যাঁ আমার মনে হচ্ছিল যে তামাও হয় না ওই মাদারহুডের ব্যাপারটা তো আসলে ওই জার্নিটা তো আমি কমপ্লিট করেছি বা আমি মাদারহুড জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছি তো ওই ওই মা শব্দটার সাথে আমার অনেক বেশি হয়তো ওই কানেকশানটাই হয়তো সবাই দেখতে পেরেছে থেকে বেরোনোর সাথে সাথে সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিলো যে মানে দেখেন শুধু আমি তো পারফরমেন্স করিনি প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন সবাই যেভাবে আমার আমার পারফর্মেন্সের সাথে ছিলেন এর থেকে বড় পাওয়া কিছু হতে পারে না আসলে আমি খুবই কানাকাটা পড়িয়ে আমি যেভাবে আসলে পারফরমেন্সগুলো করা হয় ওর থেকে একদম একদম ভিন্ন রকম কিছু নিয়ে আসাটা একটা চ্যালেঞ্জ ছিল ওখানে তো ওই হয় না যে আমি কাতারে গেছি তো ঠিক আছে কিন্তু আমি যখন স্টেজে উঠছিলাম তখন আমি সামনে দেখেছিলাম যে এক টুকরো বাংলাদেশ আমি শুধু বাংলাদেশকেই ফিল করেছি আমার মানুষজনদের আমার আমার ভাষার লোকজনদের তো আমার আমার মনে হয়নি যে আমি আসলে অনেক দূরে চলে গেছি আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যেই দাঁড়িয়েছি আজ আমি না ওই ওইখানে আমাদের নাই এখন ভাইয়া এইটা অন্য পড়া কাপড় দেখতে তো যায়নি আপনার সাথে শেয়ার করতে পারবো না স্যরি আজকে ফেলু বক্সি টিজার রিলিজ হচ্ছে ওখানে একটা হ্যাঁ আমি আমি থাকতে পারিনি ওখানে নেই এই জন্য আমার খুবই একটু দুঃখ লাগছে কিন্তু দুঃখটা সম্ভাব্য মিশিয়ে গেছে যে সবার সাথে ওরকম একটা পারফরমেন্স আসলে শেয়ার করতে পেরে তো দেখা যাক সব কিছু ভালো হচ্ছে আর লোকাল বছরটা আসলে আরও বেশি ভালো হচ্ছে দুর্দান্ত মানে আমি দেখেন একটা কাজ করে আসাটাই অনেক বড়ো একটা ব্যাপার থাকে যে যতটা হয় না এক্সাইটমেন্ট থাকে বা ভালো লাগাটা যখন কাজ করে যে একটা কাজ শুরু করছি তার থেকে বেশি রিলিফটা লাগে বা শান্তিটা লাগে তখন যে বা আমি একটা কাজ সুন্দর মতো শেষ করতে পেরেছি তো এখন বাকিটা আমি তো কনফিডেন্ট আপনাদের ভালোবাসা নিয়ে সারা জীবনে আমি কনফিডেন্ট একটু বলতে পারি রঙ্গিলা কিতাবের মত যেভাবে আমি সবাইকে প্রমিস করেছিলাম যে ক্যারেক্টারটা সবাই পছন্দ করবেন সবাই অ্যাপ্রিসিয়েট করেছেন আমি কৃতজ্ঞ আমার মনে হয় ফেলু বক্সি ওরকম আপনারা সবাই পছন্দ করবেন কারেন্ট একদম ডিফারেন্ট কেমন এরকম নানা রকম কাজ আপনাদেরকে উপহার দেবো সুন্দর সুন্দর দারুণ দারুণ আর আপনারা অ্যাপসিয়েট করবেন ঠিক দেবো এবং ওরা জিদ বই ইনশাল্লাহ আশা তো রাখতে হবে ভাই একটু আলহামদুলিল্লা ভাইয়া আমার হ্যাঁ আমি ওটা নিয়ে বলেছি আমি বলেছি ভাইয়া সরি আমি সরি মানে আমার আমার এরপরে আমাকে ডাকবে পাবে না